নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি অতি জনপ্রিয় ও ছাদ বাগানে একটি বহুল প্রচলিত pgr মিরাকুলান নিয়ে আলোচনা করতে চলেছি। মিরাকুলান কি, মিরাকুলান গাছের ক্ষেত্রে কতটা কার্যকরী ভূমিকা নেয়, এই মিরাকুলান আমরা কোন কোন গাছে ব্যবহার করব এবং গাছে কখন কিভাবে ব্যবহার করবেন, এই সমস্ত বিষয়ের তথ্যই আজ আপনাদেরকে জানাতে চলেছি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক, কমেন্ট আমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই বলছি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সবশেষে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। মিরাকুলান হলো একটি plant growth regulator, যা আমরা শর্ট ফর্মে pgr নামে চিনে থাকি। এটি ফসলের গাছে, ফলের গাছে, এছাড়াও বিভিন্ন ছাদ বাগানিরাও এটির ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের ফুলের গাছেও। এই মিরাকুলান ট্রাইকন্টানল নামক একটি প্রাকৃতিক উপাদানের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে। এই মিরাকুলান গাছের সালোক সংশ্লেষের হার বৃদ্ধি করে, এর ফলে শ্বসনের হার কমে যায়, যার জন্যে গাছের মধ্যে খাদ্য সঞ্চয়ের পরিমাণ বেড়ে যায়, যার ফলস্বরূপ গাছে ফুল ফলের ধারণ ক্ষমতা বেড়ে যায়, ফুল ফল ঝরে যাওয়ার প্রবণতা অনেক কমে যায়। এছাড়াও এটি গাছের শিকড় বৃদ্ধিতেও সাহায্য করে থাকে। গাছের কোন কোন লক্ষণ দেখলে আমরা মিরাকুলান ব্যবহার করব? গাছের স্বাভাবিক বাড়বৃদ্ধি থমকে গেলে এটিকে ব্যবহার করতে হবে। গাছের ফুল ফল ঝরে যাচ্ছে, তার জন্য এই মিরাকুলানের ব্যবহার করতে হয়। এটি বিভিন্ন সবজি গাছের ব্যবহার করলে খুব ভালো ফলাফল আসবে, যেমন লঙ্কা, বেগুন, টমেটো, এছাড়াও টক প্রজাতির যে কোনো গাছে এর ফল খুব ভালো আসে, যেমন ধরুন লেবু গাছ, তেঁতুল গাছ, এই ধরনের গাছে এই মিরাকুলানের ফলাফল খুব ভালো আসে। এছাড়াও ফুলের গাছেও এর ফলাফল খুব ভালো হয়, যেমন গোলাপ গাছ। এই মিরাকুলান গাছে কি কি উপকার করে আসুন জেনে নিই। মিরাকুলান ফসলের ফলন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি আনতে ও বজায় রাখতে সাহায্য করে। মিরাকুলান ফুল ফল ঝরা বন্ধ করে এবং ফলনের গুণগত মান বৃদ্ধি করে। এটি গাছের পাতায় ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এই মিরাকুলান গাছের এনজাইম তৈরি করে করে কোষের বৃদ্ধি করে এবং মূলের বৃদ্ধি বাড়ায়। এছাড়াও এটি গাছের জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটি থেকে খাদ্য উপাদান শোষণের গাছকে সাহায্য করে থাকে।
মিরাকুলান ব্যবহারের আগে যে যে কাজগুলি করতেই হবে সেগুলি আসুন জেনে নিই। গাছের যখন বৃদ্ধি কমে যাবে এবং যখন গাছে কোনো রকম ফুল ফল আসবে না, তখন আমরা গাছের যে সমস্ত প্রধান খাদ্যগুলি আছে সেগুলি গাছের মাটিতে ভালোভাবে দিয়ে দেব। এছাড়াও যদি কোনো এনপিকে গাছের পাতায় স্প্রে করার থাকে সেটিও করে নিতে হবে। গাছে প্রধান খাদ্য দেবার চার থেকে পাঁচ দিন পরে গাছে যে কোনো একটি ভালো অনুখাদ্য দিতে হবে, যেমন ধরুন অ্যাগ্রোমিন, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন। এই অনুখাদ্য ব্যবহারের ঠিক চার পাঁচ দিন পর গাছে মিরাকুলান ব্যবহার করতে হবে, তবেই আশানুরূপ ফলাফল পাবেন। কতটা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন? এই মিরাকুলানকে এক লিটার জলে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা মিশিয়ে অথবা মিলিলিটারের পরিমাণে যদি বলি তাহলে মোটামুটি এক থেকে দুই এম এল মিরাকুলান এক লিটার জলে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এরকম নিয়ম মেনে যদি গাছে মিরাকুলান ব্যবহার করেন তাহলে খুব ভালো ফলাফল পাবেন। এবার জানুন এই মিরাকুলান কখন ব্যবহার করলে গাছের ক্ষতি হবে বা গাছের মৃত্যু হবে। দেখুন, যে কোনো গাছ বছরের একটি নির্দিষ্ট সময়ে বিশ্রামে যায়, যেটিকে আমরা গাছের ঘুম বলে জেনে থাকি। আসলে তা গাছের ডরমেন্সি পিরিয়ড। সেটি কোনো গাছের শীতকালে হতে পারে, আবার কোনো গাছের অক্টোবরের মাঝামাঝি থেকেই শুরু হয়ে যায়। এই সময় গাছের কোনো রকম বৃদ্ধি, ফুল ফল কিছুই হবে না। ঘুমিয়ে যাওয়া গাছগুলি নির্দিষ্ট সময়ে জেগে উঠবে এবং আবার সে স্বাভাবিক ছন্দে ফিরে আসবে। কিন্তু গাছের এই নির্দিষ্ট সময়ে যদি মিরাকুলান এবং অন্য যে কোনো pgr যদি গাছে ব্যবহার করা হয় তাহলে গাছের ডরমেন্সি পিরিয়ড শেষ হয়ে যাবে এবং গাছে হঠাৎ করেই মাটি থেকে খাদ্য সংগ্রহ শুরু করে দেবে, যা গাছের জন্য মারাত্মক একটি ক্ষতিকারক জিনিস। এই মিরাকুলানকে গাছে নিয়মিতভাবে ব্যবহার করা যায় না, এটি নির্দিষ্ট একটি সময়ে ব্যবহার করা যায়। এটি নির্দিষ্ট একটি সময়ে ব্যবহার করার পর গাছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে, যার ফলে গাছের ফুল ফলের সংখ্যা স্বাভাবিক হারে বৃদ্ধি পেয়ে যায়। গাছের এই বৃদ্ধি পাওয়া অবস্থায় যদি কিছুদিনের ব্যবধানে নিয়মিতভাবে এই মিরাকুলান ব্যবহার করে থাকি তাহলে গাছের অনেক ক্ষতি হবে। এক সময় তো গাছের আর ফল ফুল হবেই না। এছাড়াও গাছের বৃদ্ধিও থমকে গিয়ে গাছের অকাল মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। বেশিরভাগ pgr ব্যবহারের ক্ষেত্রেই আমার বলা এই নিয়মগুলি এবং এই সতর্কগুলি মেনে চলা উচিত। সব কিছুর নিয়ম এবং সতর্কতা মেনে যদি ছাদ বাগানে এই মিরাকুলানকে ব্যবহার করা যায়, এর ফল খুব ভালো হয়। আমি এটি নির্দিষ্ট সময়ে প্রত্যেকটি নিয়ম মেনেই ব্যবহার করে থাকি এবং ফলাফল পেয়ে থাকি খুবই ভালো। আপনারাও নির্দ্বিধায় এটিকে ব্যবহার করতে পারেন।
তাহলে বন্ধুরা, একটি প্রচলিত pgr মিরাকুলানের ব্যবহারিক ও সতর্কতামূলক সব তথ্যই আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করলাম আজকের এই ছোট্ট ভিডিওটিতে। একটি ভিডিওতে যতটুকু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া উচিত আমি ততটুকুই যথাসম্ভব দেবার চেষ্টা করেছি। আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি আপনার তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর সবশেষে একটি অনুরোধ করব, আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব পাবো বলে এই আশাতেই প্রত্যেকটি ভিডিও আমি আন্তরিকভাবে বানিয়ে থাকি। আশা করি ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনার ছাদ বাগানের একটু সাহায্য হলেও হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।